ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেড় লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। দশ জানুয়ারি Rangpur police lines school and কলেজের মিলনায়তনের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, এক লাখ পঞ্চাশ হাজার সদস্যকে প্রশিক্ষণের লক্ষ্য নেওয়া হয়েছে। এর মধ্যে শুক্রবার পর্যন্ত এক লাখ তেত্রিশ হাজার সদস্যের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। আশা করা হচ্ছে বিশ জানুয়ারির মধ্যে বাকি সদস্যদের প্রশিক্ষণ শেষ হবে। তিনি স্বীকার করেন, গত পনেরো বছর পুলিশ বাহিনীকে দলীয় পুলিশ হিসেবে ব্যবহার করা হয়েছে এবং গণবিরোধী কাজ হয়েছে। সেখান থেকে বেরিয়ে এসে পুলিশকে আবার পেশাদার ও নিরপেক্ষ অবস্থানে ফেরানোর চেষ্টা চলছে বলে জানান তিনি। আইজিপি জানান, সারা দেশে বিশেষ অভিযানে হারানো ও অবৈধ অস্ত্র উদ্ধার করা হচ্ছে। আসন্ন নির্বাচনে চব্বিশ হাজার ঝুঁকিপূর্ণ কেন্দ্রে বডি অন ক্যামেরা ব্যবহার করা হবে। তিনি বলেন, পুলিশ বাধাহীনভাবে কাজ করতে না পারলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।